আসসালামু আলাইকুম, Electronics Total Solutions পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বানানো হেড রাখা আছে। তো বাংলা কাকে বলে সেটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করা। তো এটা কিন্তু একটা প্রফেশনাল মানের ক্যাসিং, ডেল্টা P9001 মডেলের amplifier হেডের ক্যাসিং, এটা অরিজিনাল ক্যাসিং। তো এর মধ্যে অ্যাম্পলিফায়ারটা তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারের ভিতরের কোয়ালিটিটা। তো যে ভাইটি পাঠাইছেন, ভাইটি বলছিলেন যে ভাই আমি নিজেই মালটা তৈরি করছি। তো যাই হোক, তৈরি করছে ভালো। তো হেডটি আমাদের কাছে পাঠাইছে মূলত এক সাইডে সমস্যা আছে আর ওয়ারিংটা গোছানোর জন্য। তো এই হেডটি আমরা ওয়ারিং গোছানোর পরের একটা ভিডিও বানাবো, সে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ওয়ারিংটা কীভাবে গোছানো যায়। আর ইতিমধ্যে আমরা ক্যাপাসিটারগুলো মাপ দিয়েছি, ক্যাপাসিটারগুলো 4000 মাইক্রোফ্যারাড করে আছে, তারও নিচে কয়েকটা দুইটা আছে, যার কারণে ক্যাপাসিটারগুলো আমরা বাতিল করে দেব। এটা যেহেতু class h একটা ড্রাইভার সার্কিট, যার কারণে আমরা এটার জন্য সুন্দরভাবে class h একটা ফিল্টার তৈরি করব। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা কাজগুলো করি। যদি আপনারা পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের amplifier যাদের পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, তারা আমাদের কাছে পাঠাইতে চান, যদি আমাদের কাজগুলো ভালো লাগে, তা আমাদের কাছে পাঠাইতে পারেন, আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাংলাটাই বলে।
আর আমরা যখন ওয়ারিং করব তখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা এখানে টোটাল 8 পিস ক্যাপাসিটার ব্যবহার করে সুন্দরভাবে class h এর একটা ফিল্টার বোর্ড তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন high voltage minus, high voltage plus, low volt plus, low volt minus এবং গ্রাউন্ড। আর এই পাশে এখানে আমরা রেকটিফায়ার ব্যবহার করছি হিটসিংয়ের সঙ্গে। আর এই পাশে রিলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইচিং যে হয়, মানে মূল যে সুইচ আছে সুইচিংয়ের জন্য রিলেটা ব্যবহার করা হয়েছে। আর ট্রান্সফরমার থেকে এখানে কানেকশন কমপ্লিট করা হয়েছে। এটা হচ্ছে সুইচের লাইন চলে গেছে সামনের দিকে। আর এটা হচ্ছে 24 ভোল্ট, এটা আমাদের লাগবে সাপ্লাই। আর এখানে আমরা রেগুলেশন করছি ফ্যান চালানোর জন্য।
তো এখানে যে দুইটি তার দেখতে পাচ্ছেন, এখান থেকে মূল এসি ইনপুট হবে, এখান থেকে এটা ওভারলোড সুইচ কানেকশন হবে এখান থেকে। আর এই ট্রান্সফরমারটা আপনারা জানেন, এটা একটা 2000 স্ট্রেঞ্জারের 2000-এর ট্রান্সফরমার, এখানে অন্য কোনো ভোল্টেজ নাই, যার কারণে এখান থেকে আমাদের রেগুলেশন করে ফ্যান চালানোর জন্য বা আদার্স যে ভোল্টেজগুলো লাগে সেগুলো বের করা লাগছে। আর এখানে যে রিলেটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই রিলে অন হবে, এরপরে আমাদের ট্রান্সফরমারতে লাইন যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা বোর্ড, তো বোর্ডগুলা খুবই ময়লা ছিল, তো আমরা বোর্ডগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর এই বোর্ডটা ফুল শর্ট ছিল, এটা আমরা সার্ভিসিং কমপ্লিট করছি।
সার্ভিসিং করছি,
আর এটাতে হালকা পাতলা কাজ ছিল, এটা হিটসিং খোলা ছাড়াই কাজটা সমাধান করছি।
High voltage strip.
এখানে হাই ভোল্টেজ স্টেপার সেকশনে কাজ করতো না, সেটা কাজ করছি। আর এই বোর্ডটা শর্ট ছিল, শর্ট ছাড়ানোর পরে আমরা পেলাম এক পাশে বায়াসটা বেশি ছিল, এক পাশে কম ছিল, সেটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। আর ইনস্টল হবে এরকমভাবে করব ইনস্টল। ফুল ওয়ারিং করার পরে আপনাদেরকে দেখাবো। তারগুলোও ছিল না, আমরা তারগুলো ইনস্টল করছি, এখানে এইভাবে বসবে। তো ফুল ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর আপনারা অবশ্যই কেউ ভুল করবেন না, আমি যে ভিডিওটা দেখালাম যে বাংলা প্রথমে ছিল যে ওয়ারিংটা, সেটাই কিন্তু আমরা সাজিয়ে গোছায় সেই সেটটাই ডেল্টার যে ক্যাসিংটা, ওই ক্যাসিংয়ের ভিতরেই করতেছি। তো আমাদের কাজগুলা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।